কৃষ্ণ কল্যাণীকে রায়গঞ্জের মানুষ প্রত্যাখ্যান করেছেন। তাই গত লোকসভা নির্বাচনে রায়গঞ্জে বিজেপির লিড ছিল। এবার তাই কৃষ্ণ কল্যাণীকে হারিয়ে আমি জয়লাভ করব। সোমবার রায়গঞ্জের উপনির্বাচনে বিজেপি প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা হওয়ার পরেই সংবাদ মাধ্যমকে একথা জানালেন মানস ঘোষ। এদিন তার নাম ঘোষণার পর বাহিনীর শঙ্করপুরে নিজের গ্রামের বাড়িতে মন্দিরে পুজো দেন তিনি। উল্লেখ্য, লোকসভা নির্বাচনে এবারে বিজয়ী প্রার্থী কার্তিক চন্দ্র পালের নির্বাচনের যাবতীয় কর্মকাণ্ড মূলত নিজের হাতে সামলেছিলেন মানসবাবু। গত পঞ্চায়েত নির্বাচনের আগে রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির তৃণমূল কংগ্রেসের সহসভাপতি পদে ছিলেন। পঞ্চায়েত নির্বাচনের আগে বিজেপিতে যোগদান করেন তিনি। এবার তাকে রায়গঞ্জ কেন্দ্রের প্রার্থী হিসেবে নির্বাচন করা হয়েছে।
এখানে কৃষ্ণ কল্যাণী কোনো ফ্যাক্টর হবে না, তৃণমূল কংগ্রেসও ফ্যাক্টর হবে না, কারণ রায়গঞ্জের মানুষের দ্বারা তিনি প্রত্যাখ্যাত হয়েছেন। এক মাস আগেই লোকসভা নির্বাচন হয়েছে, সেই লোকসভা নির্বাচনে মানুষ রায় দিয়েছেন তার বিরুদ্ধে। দল তৃণমূল কংগ্রেস আবার তাকে প্রার্থী করেছে। তো এই প্রার্থীপদ মানে প্রমাণ করে যে তৃণমূল কংগ্রেস দলটা টাকার কাছে বিক্রি হয়। তৃণমূলে কি আর কোনো যোগ্য নেতা ছিল না, আর কোনো নেতৃত্ব ছিলেন না যাকে দল প্রার্থী করতে পারতো? কিন্তু করেনি।
কংগ্রেসে আপনার গুরু প্রার্থী হচ্ছে মহিষ সেনগুপ্ত, কেমন করে লড়বেন?
দেখুন, মহিষ সেনগুপ্ত আমি কংগ্রেস করতাম, যুব কংগ্রেসের আমি জেলা সভাপতি ছিলাম, উনি জেলা সভাপতি ছিলেন কংগ্রেসের। উনি নিশ্চয়ই গুরুজন প্রণম্য ব্যক্তি, ওনার প্রতি আমার ব্যক্তিগত জীবনে শ্রদ্ধা ছিল, আছে, থাকবে। কিন্তু রাজনৈতিক লড়াই রাজনৈতিক ময়দানে যেভাবে হয় ঠিক সেভাবেই হবে।
বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.